হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি যে সবজি রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা আমাদের বাঙালদের খুবই পরিচিত এবং খুব প্রিয় লতি বা কচুর লতিও বলা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই কচুর লতিটা আমরা শুটকি মাছ দিয়ে বা ড্রাই ফিশ দিয়ে খেতে পছন্দ করি বা নিরামিষও রান্না করা যায়। তবে আজকে আমি লতির একটা অন্যরকম রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই লতিগুলো থেকে আমি এরকমভাবে একটা ছুরি দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। ছুরির বদলে দাও ব্যবহার করা যেতে পারে। তারপর ছোট ছোট টুকরোতে আমি কেটে নিচ্ছি। এবার লতির টুকরোগুলোকে ভালোভাবে জলে ধুয়ে নেব। এখানে হাতে কুটকুট করতে পারে, সাধারণত আমার হাত তো কুটকুট করেই। ভালোভাবে ধুয়ে জলটা ছাড়িয়ে ছেঁকে নেব। একটা বাউলে বেশি পরিমাণে জল নিয়ে তার মধ্যে দিয়ে দেবো লতির টুকরোগুলো এবং অল্প পরিমাণে নুন। মোটামুটি 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ বয়েল করব। সম্পূর্ণরূপে নরম করব না, যাতে লতিগুলো হাফ সেদ্ধ হয়ে গেলে গ্যাসের ফ্লেম থেকে সরিয়ে নেব এবং একটা ছাঁকনিতে ছেঁকে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল, মেথি দানা, কাঁচা লঙ্কা চিড়ে এবং কয়েকটা রসুনের টুকরো কুচি। তারপর দিয়ে দেবো সেই সেদ্ধ করে রাখা লতিগুলো। নুন হলুদ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে লতিগুলোকে কিছুক্ষণ কষাবো। ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো ধনে গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো এবং শিমের বিচি। এগুলো শুকনো শিমের বিচি, যেগুলোকে ভালোভাবে ভেজে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সবকটা উপকরণ নেড়ে চেড়ে নেব এবং কিছুক্ষণ কষাবো। তারপর একটু সাইড করে অল্প সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3টে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা শীতল শুটকি মাছ। শীতলের রেসিপি আমি আগেও শেয়ার করেছি, সেখান থেকে তোমরা পেয়ে যাবে কি করে শীতল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। বাস শীতলটাকে তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজবো। তারপর সবজিটার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে অল্প পরিমাণে জল অ্যাড করে দেবো। এবার ঢেকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কুক করব। ঝোলটা মাখো মাখো হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে রেখে দেবো। তৈরি হয়ে গেছে লতির তরকারি শীতল শুটকি দিয়ে। এবার চলে যাচ্ছি লতির নেক্সট রেসিপিতে, যেটা আমি করছি মোরলা মাছ দিয়ে। মোরলা মাছের রেসিপি আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। আজকে বড় মোরলা মাছ দিয়ে করব লতির তরকারি। প্রথমবারে মোরলা মাছগুলো খুবই ভালো ছিল, কিন্তু পরের বার যখন এনেছিলাম তখন এগুলো একটু নরম ছিল। কাটতে গিয়ে কিছুটা বুঝতে পেরেছি এবং ভাজতে গিয়ে তো আরোই বুঝতে পেরেছি। যখন ভাজতে গেছি তখন মোরলা মাছগুলো কড়াইতে লেগে যাচ্ছিল, তাই সেটার ভিডিও আমি আর শেয়ার করলাম না। প্রসেসটা শেয়ার করার জন্য আমি আগের ভিডিওর কিছুটা অংশ দেখাচ্ছি। কড়াইতে অল্প পরিমাণ তেল, নুন, হলুদ দিয়ে ভালোভাবে ধুয়ে রাখা বড় মোরলা মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলোকে ঢেকে দেব। একটা দিক ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আস্তে আস্তে অপর দিকটা উল্টে দেব। একটু মুচমুচে করে ভাজবো। মোরলা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম থেকে সরিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা এবং কয়েকটা মেথি দানা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো এবং কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভাজবো। এখানে রসুন কুচি ব্যবহার করা যেতে পারে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো সেই সেদ্ধ করে রাখা লতির টুকরোগুলো। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে কুক করবো এবং তার মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর আরও কিছুক্ষণ লতিটাকে কষাবো এবং তারপর অ্যাড করে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি এবং অল্প পরিমাণ জিরে গুঁড়ো ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলার সাথে লতিটাকে কষাবো কিছুক্ষণ এবং তার মধ্যে অ্যাড করে দেবো সে ভেজে রাখা মরলা মাছগুলো। অল্প পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করব, যতক্ষণ না কড়াইতে তেল বেরোতে থাকে। ঢাকা তুললেই দেখতে পাবে চারদিকে তেল বেরিয়ে গেছে এবং ঝোলটাও একদমই মাখো মাখো হয়ে গেছে। বাস নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেবো। তৈরি হয়ে গেছে mourala maach die loti তরকারি। লতির এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি এবং খেতে অসাধারণ হয়েছে। আমার মতো যারা কচু বা লতি খেতে খুব পছন্দ করো তারা নিশ্চয়ই তোমাদের রেসিপিগুলো আমার সাথে কমেন্ট সেকশানে শেয়ার করতে পারো। আশা করি বন্ধুরা আজকের এই লতির দুটো রেসিপি তোমাদের নিশ্চয়ই পছন্দ হয়েছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।